আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? CodersTrust Bangladesh লিমিটেডে সম্প্রতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আনলিমিটেড পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। CodersTrust Bangladesh লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো এক্সিকিউটিভ বিজনেস ডেভেলপমেন্ট বিভাগ। এই পদটিতে আবেদন করলে কোম্পানি থেকে আপনি সুযোগ সুবিধা পাবেন মোবাইল বিল, পারফরমেন্স বোনাস, বছরে বেতন রিভিউ, বছরে দুটি ফেস্টিভ্যাল বোনাস, এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Dhaka. এই পদটিতে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিবিএ পাস। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এক থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ ফ্রেশারও এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরও কিন্তু আবেদনের সুযোগ থাকছে। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।